কি ভালো বাড়ি মারি দেখছে এই সাং বানাই লাগি। হ্যাঁ, এই যে আমি কইলাম, হ্যাঁ বাবা রে বাবা, আল্লাহ রে, কি বা মারি ওই খেলা রে, ওই লড়ে মারে দাঁড়া আছে রে। হ্যাঁ দেখছে বিষয়টা, আরে এটা কি বলে মই আমার তো দেখছে বিষয়টা। হ্যাঁ মানে এক কান্দে মারে অনেক শেষ করতেছি না, আরেক কান্দে কি মারবো? হ্যাঁ দেখছে এক সাইডে দিয়ে মারতারি না, আর এক সাইডে দিয়ে মারবো লাগবো। আরে বাপ রে বাপ রে রে, কি বা মারে। হ্যাঁ ওই সারা টুলাটা মারে দাদা, দেখছে একটু বড় হইলে তো ভালো হইলো। হ্যাঁ এই সাইডে মারছি, অনেক এই সাইডে দুটা কিবা মারবো আমি দেখছে। উম আসা না গরম না আতুর বেঁকে লইতেছে, তারপরে লোয়া না আমার শক্ত। বাপ রে ওরে রে, বাপ রে ওরে, কি আমার হ্যাঁ দেখছে। ওই সেরা সেরাটা শুনে না রে, আসলে একটু লোয়াটা মারে দে না, দেখছে এক সাইডে দিয়ে মারবো মানে এক সাইডে দিয়ে মারতারি না, লোয়া দা না এটা যে গেছে শক্ত। হ্যাঁ মানে এই সাইডে দিয়ে দুটা কিবা মারবো, কত না মারবো আমি। আরে বাপ রে ওরে সাং বানাই লেগে পাগল হয়েছে। হ্যাঁ আমি একশো বার কইছি, দেখছে কারবারটা। ওরে বাপ রে ওরে, না এটা একটু শক্ত হয়েছে দাদা, আর এটা না মারবো কিবা। এর বাপ রে, হ্যাঁ রে লোয়া রে লোয়া, কত শক্ত লাগে দেখছে। হেন কিবা কি করবাম। হ্যাঁ দেখছে কারবারটা। এ আচ্ছা অনেক যাই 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 দেখি। ওরে বাবা রে বাবা, আরে কিরে কিরে, আরে ইন্দে মারতে গেলা দেখছে রে, আমার আটকে দিছে। আরে বাপ রে, ওই খেলা রে খেলা কই আছেন? এ আমার হুসকান হুসকান ইস।